হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যারা সদ্যজাত, শুধুমাত্র সদ্যজাত বলতে গেলে বোঝাচ্ছে যারা কলেজে উঠলে এবার উচ্চ মাধ্যমিক পাশ করে। তোমরা জানো তোমাদের এবার দুটো পার্টে ভাগ হয়ে গেছে পুরো সিলেবাসটা। একটা হচ্ছে মেজর পার্ট হয়েছে, মেজর পার্ট বলতে গেলে যারা অনার্স নিয়ে পড়ছো এবং একদল ছাত্রছাত্রী যারা পাস কোর্স নিয়ে পড়ছো। আজকে আমি বলে দেবো অনার্স যে যেটাতেই নিয়ে থাকো না কেন অনার্সদের কি পড়তে হবে না পড়তে হবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং আমাদের সেন্টারে যদি তোমরা অনলাইনে পড়তে চাও তার জন্য কিন্তু আমরা এবার যথেষ্ট অপরচুনিটি দিচ্ছি এবং সুযোগ সুবিধা তোমাদেরকে প্রোভাইড করতেছি বা প্রদান করতেছি। ওকে, তো প্রথমত যারা অনার্স নিয়েছো তাদের কি কি পড়তে হবে দেখো, অনার্সটা কিন্তু এবার হচ্ছে মেজর হয়ে যাচ্ছে। দেখো যারা অনার্স নিয়েছো তাদের ক্ষেত্রে কি পড়তে হবে, মেজরের একটা সাবজেক্ট, মনে করো কেউ বাংলা মেজর নিয়েছো তাহলে বাংলা তাকে পড়তে হবে। কেউ যদি মনে করো তাহলে হিস্ট্রি মেজর নিয়েছো তাহলে হিস্ট্রি মেজর পড়তে হবে। যদি কেউ সোশ্যোলজি মেজর নিয়ে থাকো সোশ্যোলজি মেজর পড়তে হবে। এবং যে যেটাতে মেজর নিয়েছো তাকে কিন্তু সেটা এসইসি বলে একটা সাবজেক্ট পড়তে হবে। ধরো কেউ বাংলা হিসাবে মেজরটা নিয়েছো বা বাংলায় অনার্স নিয়েছো তাহলে কিন্তু তাকে মাইনর হিসাবেও কিন্তু বাংলাটাই পড়তে হচ্ছে। ক্লিয়ার? মাইনর বলছি কেন, সরি, এসএসসি হিসাবেও কিন্তু বাংলাটাই পড়তে হচ্ছে। তাহলে দুটো সাবজেক্ট হয়ে গেল। এবার তোমাদের আর একটা সাবজেক্ট কী থাকছে, আরও একটা সাবজেক্ট মাইনর। এবার মাইনর ওয়ানে তোমরা যে যেটা পছন্দ করেছো মাইনরে কিন্তু তার সেটাই থাকছে। বোঝা গেল, মাইনর হিসাবে যে যেটা পছন্দ করেছো তাহলে মাইনরে কিন্তু তার সেটাই থাকছে। এবার তোমাদের আরও কি থাকবে, একটা এমডিসি থাকবে। যদিও বা তোমরা জানতে পেরেছো যে এমডিসি আমরা এখনও পর্যন্ত আমরা কে কোনটা নিয়েছি জানতে পারিনি, তবে কলেজ থেকে তোমাদেরকে কলেজ খুললে পরে অ্যাডমিশন নেওয়ার পরে যে তোমাকে রিসিপ্টটা দেবে সেখানে হয়তো তোমার লেখা থাকবে যে কে কি মানে বিষয়টাতে এমডিসি পাচ্ছ। এমডিসিটার ঘটনা কিন্তু মানে কিছুদিন পরে তুমি জানতে পেরে যাবে, মোটামুটি সপ্তাহ দুয়েক পরে কলেজ খুললে পরেই তুমি জেনে যাবে তোমার কি এমডিসিতে রয়েছে। ওকে, তারপর থাকবে একটা এইসি। এইসিতে কম্পালসারি ইংলিশ থাকে, যারা আর্টস আর্টসে রয়েছে তাদের কিন্তু এইসিতে এই বছর ইংলিশটা থাকতেছে। ওকে, তারপরে থাকতেছে এসইসি। এসি এসইসি তো বলে দিলাম। আর একটা থাকবে ভিএসি, মানে value added course. Value added course হিসাবে কিন্তু তোমাদের ইভিএস থাকছে, মানে পরিবেশ বিদ্যা থাকছে, এবং পরিবেশ বিদ্যা কিন্তু সম্পূর্ণ এমসিকিউ বেসডে পরীক্ষা হবে। তাহলে সাবজেক্টের কোডগুলো আমি কী কী বললাম, যারা অনার্স নিয়েছো একটু ভালো করে লিখে নিতে পারো তোমরা। যারা অনার্স নিয়েছো তাদের থাকবে মেজর একটা পেপার থাকবে, তাদের থাকবে মাইনরের একটা পেপার থাকবে, তাদের এমডিসিতে একটা পেপার থাকবে, এইসি কম্পালসারি ইংলিশ থাকবে, এসইসি যে যেটাতে মেজর নিয়েছো সেটাই এসইসিতে থাকবে, এবং তোমাদের কিন্তু থাকবে ভিএসি অর্থাৎ ভ্যালু অ্যাডেড কোর্স, এটা কিন্তু তোমাদের হচ্ছে ইভিএস বা পরিবেশবিদ্যা থাকছে। তো স্টুডেন্টস তোমাদেরকে আমি বলে দিলাম যে তোমাদের এবার যারা এনইপি দু হাজার কুড়ি অনুযায়ী যে সমস্ত ছাত্রছাত্রীরা জানো এখন অনার্স পাস মানে four year under graduate programme এবং এনইপি থাকছে, কিন্তু সেই রুলস অনুযায়ী কিন্তু পাস কোর্স এবং অনার্স দুটো ভাগে ভাগ করে দিল। যারা পাস কোর্স নিয়ে পড়ছে তাদের কিন্তু মেজর এবং এসএসসি পড়তে হবে না, যারা অনার্স নিয়ে পড়ছে তাদের কিন্তু তোমাদের যে গত মানে বারের যে সিস্টেমটা ছিল সেই সিস্টেম অনুযায়ী তোমরা পড়বে। এবং আমাদের কাছে কোর্স ফি যাদের অনার্স রয়েছে তারা কিন্তু আমাদের কাছে নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা আমাদের কাছে পুরো সেমিস্টার পড়ার সুযোগ পাচ্ছ। নোটসপত্র পুরো প্যাকেজ অনুযায়ী কিন্তু তোমরা সমস্ত কিছু পাচ্ছ। তো স্টুডেন্টস সময় নষ্ট না করে, দেরি না করে আজকে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, দেখো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং তোমরাও কিন্তু অ্যাডমিশন আমাদের সেন্টারে নিয়ে নিতে পারো। তো যারা অনার্স নিয়েছো, অনার্স কোর্স যারা ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের এনইপির অধীনস্থ যারা অনার্স নিয়েছো তাদের জন্য আমি বলছি যে তোমরা সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি আমাদের সেন্টারে অ্যাডমিশনটা নিয়ে নাও। তার কারণ আমরা কিন্তু অতি সত্বর তোমাদের জন্য সমস্ত কিছু কিন্তু শুরু করে দেবো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি সিলেবাসগুলো নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.